তো বন্ধুরা আমি কিন্তু রেডি হয়ে গেছি আর আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ঠাকুরকে আমি একটু চালের গুঁড়ো আর গুড় টুড় এসব দিয়ে একটু মাখিয়ে দিয়েছি, গুজিয়া দিয়েছি। তো চলো তোমাদেরকেও দেখাই আমি পুজো করেছি, তারপর বেরিয়ে যাব। তো বন্ধুরা তোমাদের দেখাই চলো যে আমি পুজো দিয়ে নিয়েছি সকাল সকাল, চলো দেখাই। দেখতেই পাচ্ছ, তোমাদেরকে একটু ভালো করে ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখতেই পাচ্ছ এই যে চালের গুঁড়ো আর গুড় দিয়েছি, আর এখানে গুজিয়া, গুরুদেবের পুজো করেছি সব ঠাকুরেরই। তো বন্ধুরা আমি কিন্তু রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো চলো যাওয়া যাক মায়ের কাছে গিয়ে আজকে পিঠে পুলি খাবো আর সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো হিয়া রানিও রেডি হয়ে গেছে, তো চলো এবার আমরা বেরোবো। তো বন্ধুরা আমি তো বেরিয়ে পড়লাম, এবার কিন্তু আমি অটো ধরবো। দেখো জায়গাটা কি সুন্দর না? তো চলো দেখি এবার তাড়াতাড়ি করে অটো ধরতে হবে। তো বন্ধুরা আমি কিন্তু পৌঁছে গেছি মায়ের কাছে দত্তপুকুরে। তো চলো, যদিও অনেকটাই বেলা হয়ে গেছে, মা তো বকবেই। তো মা কি কি করবে আমি তোমাদের বলেছিলাম প্রথমেই যে আমি তোমাদের সব শেয়ার করব। তো মা আসতেই দেখালো বাবা যে নবান্ন করে ঠাকুরকে দিয়েছে সেটা দেখো। এর মধ্যে আবার ফোপড়া দিয়েছে যেটা নারকেলের। এই হলো গুড়ের পায়েস, যেটা ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে। আর কি কি পিঠে পুলি করবে সবটাই শেয়ার করব। তা আপাতত তোমাদের এটাই দেখালাম, এটা নবান্নর। দেখো বন্ধুরা মা কিন্তু এই যে আমাদের বাইরে উঠোনটাতে কি সুন্দর সাজের পিঠের যে ছাপগুলো ওগুলো দিতে হয়, নিয়ম আছে, তাই দিয়েছে। ভালো লাগছে বলো কি সুন্দর। আমি বলেছিলাম মায়ের কাছে এসে মা কি কি পিঠে পুলি বানাচ্ছে তোমাদের সব দেখাবো, তোমাদের বানানো কমপ্লিট। আর দেখো বন্ধুরা মা এখানে গুড়ের পুলি চুষি সব বানিয়েছে, জাস্ট ইয়ামি। তো চলে এলাম আর একটা পিঠে। দেখো মা কি করেছে, দেখতেই পাচ্ছ এখানে ঝোলা গুড়, সাথে নারকেল কোড়া, আর রয়েছে পিঠে, সাজের পিঠে বলে। বাবা বলে দিল, ভুলে গেছিলাম এটা সাজের পিঠে। তো খেয়ে দেখাই। হুম বন্ধুরা জাস্ট ফাটাফাটি। দেখো বন্ধুরা মা কিন্তু এবার সাজের পিঠেগুলো কিরম বানাচ্ছে, তা আবার স্টোভে। মা দেখো একটু তাকাও।
মা অনেকক্ষণ ধরে পিঠে বানাচ্ছে।
হ্যাঁ, এরা খাবে, খেতে ভালোবাসে, কিন্তু এরা শিখবে না। আচ্ছা, মা কি চিরদিন বেঁচে থাকবে? তোদের তো শিখতে হবে, করতে হবে, খেতে হবে, তাই না? আমি আমি বলেছি তোরা।
চুপ করো, তুমি খাওয়াবে। তো বন্ধুরা, আমি কিন্তু বাড়ি চলে এসেছি, কারণ আজকের তো সংক্রান্তি, কোথাও থাকতে নেই, তাই আজকের আর মায়ের কাছে থাকলাম না, আমি বাড়ি চলে এসেছি। আমার ভিডিওটা আজকে কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে থাকলে লাইক কমেন্ট করে দিও। Tata, good night.